আমাদের রোজ। আর আমি আমি জানি জানি প্রতি রাতে হয়রানি।
অন্যরকমভাবে নিজের জন্মদিন পালন করলেন happy to help সংগঠনের প্রতিষ্ঠাতা তথা মাথাভাঙার যুবক প্রদীপ্ত দাম। এদিন তিনি জীবনগাড়ি ফেরিওয়ালা নামক অনাথ আশ্রমে ছোট ছোট ভাই বোনের সঙ্গে উপভোগ করলেন দিনটি। সেই সাথে বৃদ্ধ মায়েদের মধ্যাহ্ন ভোজনের আয়োজন করেছিলেন তিনি। এমনকি সারাদিন কাটে গান বাজনার মধ্য দিয়ে। প্রদীপ্ত সমাজসেবকের সঙ্গে সঙ্গে পেশায় একজন গৃহশিক্ষকও। তিনি জানান, এই ছোট ছোট ভাই বোনেদের পাশে আমরা রয়েছি এবং শিক্ষাগত দিক থেকে সমস্ত রকম সাহায্যের জন্য happy to help পাশে আছে।
নমস্কার। আজকে আমার জন্মদিন উপলক্ষে সেরকম কিছু না, আজকে আমরা বৈরাগীরহাটের এক অনাথ আশ্রমে, জীবনগাড়ি ফেরিওয়ালা অনাথ আশ্রমে এখানে আমরা উপস্থিত হয়েছি এবং আজকে আমি চেষ্টা করেছি কিছু ছোট ছোট ভাই বোনেদেরকে মধ্যাহ্নভোজন করানোর এবং বাচ্চারা খুব খুশি, আমাদেরও খুব ভালো লাগলো। এবং আমার সাথে happy to help সংগঠনের মেম্বাররাও রয়েছে, তন্ময় রয়েছে, আমার সাথে রয়েছে বিনীত, গোপাল এবং ইপসিতা। তো আমরা সত্যি খুব ভালো লাগলো এবং দিদিরাও খুব হেল্প করলেন আমাদেরকে। একসাথে মিলে আমরা আজকে খুব সুন্দর একটা সময় কাটালাম। ধন্যবাদ।
আমাদের জীবনগাড়ি ফেরিওয়ালা অনাথ ভক্ত সেবা আশ্রমে এই মাথাভাঙা থেকে happy to help থেকে আমার প্রদীপ ভাই আমাদের যে অনাথ বাচ্চাগুলোকে আর আমার বৃদ্ধা মা বাবাগুলোকে খাওয়ালেন, এই অনুষ্ঠানটা ওরা করলেন, আমাকে খুবই ভালো লাগলো। আমি খুবই মন থেকে আমি শান্তি পেলাম। আর তাদেরকে আমরা আশীর্বাদ করি, তারা যেন আমাদের এরকম পাশে দাঁড়াতে পারে, এরকম করে যেন আমাদের পাশে থাকে, এইটুকুই বললাম। ওরাও সুস্থ সবল থাক, আমাদের পাশে এসে দাঁড়াক। আমি এই আমার আশ্রমের আমি আছি তোমার এই সভাপতি দায়িত্বে আছি। আমার নাম হচ্ছে মিঠু বর্মন।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।